যেদিন আমার কাজে যেতে হয় সেদিন আমার ঘুম থেকে উঠেই মনে হয় কি কত তাড়াতাড়ি কাটাটা এগোচ্ছে। এই জন্য যেদিন কাজ থাকে সেদিন অনেকটাই তাড়াতাড়ি উঠে যাই। উঠেই আমি বাবার সামনে এসে বসে থাকি আর কিছুক্ষণ গল্প করতে থাকি। বাবা ঘরে থাকলেই হলো, সব সময় গল্প আর গল্প আমার আর বাবার তো চলতেই থাকে। এই তো ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে বাবা, ব্রেকফাস্ট টেকফাস্ট করে চা ঠা খেয়ে তারপরে আমি রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আজকে আবার অনেকটা তাড়াতাড়িই যেতে হবে। আজকে সকাল থেকে মোটামুটি যা রোদ দিয়েছে মনেই হচ্ছে যে ভালোই গরম পড়বে। আচ্ছা, আমি যেই জায়গায় কাজ করতে যাই সেখানে না যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, একটা শর্ট একটা লং। কিন্তু আমরা বেশিরভাগ সময় শর্টকাট দিয়েই যেতাম, কিন্তু এখন শুনছি সেই শর্টকাটে নাকি খুব হাতি বেরোচ্ছে। এমনিও এই দুই রাস্তাতে বলতে গেলে জঙ্গলই পড়ে, এটাও ফরেস্ট ওটাও ফরেস্ট, কিন্তু ওখানে নাকি বেশি রিস্ক হয়ে যাচ্ছে এখন। অনেকটাই আমি রিস্ক নিয়ে যাতায়াত করি, সেই জন্যই বাবা বেশিরভাগ পৌঁছে দেয়, আমাকে একা ছাড়ে না। কাজের থেকে এসেই বাবা করছিল রান্না আর আমি একটু আলু ভাজছিলাম। আজকে ভেবেছি একদম লাইট খাবার খাবো। বাটার হাটা না আমার ভীষণ ভালো লাগে, বাবাই আজকে করেছে। তারপরে বাবা শসা স্যালাড খাচ্ছিল, তো আমিও ওখান থেকে অল্প খাচ্ছিলাম। আমি অবশ্য এখন খাচ্ছি না এগুলো, কারণ আমার ঠান্ডা লেগে আছে, আরও ঠান্ডা লেগে যাবে বলে। তারপরে একটু বিকেলের দিকে আজকে শুয়েইছিলাম, বের হইনি। এসেই বাইরে দেখি যে একটু হাওয়া হাওয়া দিচ্ছে, ঠান্ডা ওয়েদার হয়ে আছে, ভালোই লাগছিল। তারপরে বাবাকে বললাম চা বানিয়ে দিতে। চা খেতে খেতেই হঠাৎ করে দেখি ওয়েদার চেঞ্জ। ও মা, ভীষণ দেখি ঝড় শুরু হয়ে গেছে। এই কিছুক্ষণ আগেই দেখলে যে ওয়েদারটা কি সুন্দর হয়ে আছে না, এখন দেখো ঘন কালো মেঘে ঢেকে গেছে আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। এইসব ওয়েদার অবশ্য ঘরে থাকলে ভালোই লাগে, কিন্তু আমার একটু ভয়ও লাগে। আমার আবার বৃষ্টি হলে ঠিক আছে, কিন্তু এই ঝড় আর বিদ্যুৎ চমকালে ভীষণ ভয় লাগে। যাই হোক, আজকে এইটুকুই। স্টে টিউন, পরের ব্লগে আবারও দেখা হচ্ছে। বাই।